হোয়াইট রুম টর্চার এত মারাত্মক কেন? পৃথিবীতে যত প্রকার সাইকোলজিক্যাল টর্চার বা মানসিক শাস্তি আছে, হোয়াইট টর্চার বা হোয়াইট রুম টর্চার তার মধ্যে অন্যতম। কাউকে অনুভূতি শূন্য করতে এবং চূড়ান্ত একাকিত্বের শাস্তি দিতে এই পদ্ধতি অনুসরণ করা হয়। মারা, মারের চোটে হাড় ভেঙে যাওয়া, অবহেলিত ও জঘন্য অবস্থা, এগুলো কিছুই না। রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দুর্বল করতে এমন ভয়াবহ নির্যাতনের মাধ্যমে অনুভূতি শূন্য অবস্থার দিকে ঠেলে দেওয়া হয়। এই শাস্তি বধিরতার দিকে ঠেলে দেওয়া এবং অমানবিক। ভুক্তভোগী বাবা মায়ের চেহারাও মনে করতে পারবে না, আর স্বাভাবিক মানুষের পর্যায়ে থাকে না। হোয়াইট রুম টর্চারের রোম হর্ষক বর্ণনা রয়েছে। সলিটারি কনফাইনমেন্ট বা একাকী রুমে বন্দি থাকার অর্থ হচ্ছে আপনাকে খুব ছোট একটি রুমে দীর্ঘ সময় বন্দি রাখা হবে। কোনো প্রাকৃতিক আলো প্রবেশ করতে পারবে না। রুমের সব কিছু একই রঙের, সাধারণত সাদা। কোনো বাতাস নেই, কোনো শব্দ নেই। আপনি কারো সঙ্গে কথা বলতে পারবেন না, কোনো মানুষের সংস্পর্শে আসতে পারবেন না। কোনো বই, সংবাদপত্র, ম্যাগাজিন, কাগজ, কলম নেই। জিজ্ঞাসাবাদ করা হয় হুমকি, ভয় ও চাপ দিয়ে। বন্দিকে মিথ্যা অভিযোগ দেওয়া হয় এবং মানসিক চাপ দিয়ে মিথ্যা দায় স্বীকার করানো হয়। পরিবার, বন্ধু ও আইনজীবীর সঙ্গে সাক্ষাতের কোনো ব্যবস্থা থাকে না। আপনি আক্ষরিক অর্থেই একাকী ও নিঃসঙ্গ। এই একাকিত্ব ও অসহায়ত্ব মানুষের মনের ওপর ধারাবাহিকভাবে প্রভাব ফেলে। মনোবিদরা বলেন, মানুষ যখন দীর্ঘদিন কোনো তথ্য, খবর, দেখা শোনা, স্পর্শের অনুভূতি থেকে বঞ্চিত হয়, তাহলে সেটি তার মানসিক অবস্থার উপর মারাত্মক প্রভাব ফেলে। ভয়, উদ্বিগ্নতা, ঘুমের অভাব, মনোযোগের অভাব এবং মাঝে মাঝে বিভ্রম বন্দীকে স্বাভাবিক চিন্তা করার মতো অবস্থা থেকে দূরে ঠেলে দেয়। ঠিক এমন পরিস্থিতিতেই জিজ্ঞাসাবাদের নামে মিথ্যা অভিযোগ ও মিথ্যা দায় স্বীকার করিয়ে নেওয়া হয়। হোয়াইট রুম টর্চারের ক্ষেত্রে বন্দীদের রুমের সব কিছু হয় সাদা। দেয়াল, বিছানার তোষক, বেড কাভার, পোশাক, ফার্নিচার সহ যাবতীয় সব কিছুর রং হয় সাদা। তাদেরকে খাবারও দেওয়া হয় সাদা, যেমন ভাত। রুমে নিয়ন টিউব ব্যবহার করা হয় যাতে আলোর কোনো ছায়া না পড়ে।
রুমগুলো হয় সাউন্ড প্রুফ, গার্ডরাও এমন জুতা পরেন যেগুলো পরে হাঁটলে কোনো শব্দ হয় না। বন্দির স্পর্শের অনুভূতি হ্রাস করার জন্য রুমের যাবতীয় আসবাবপত্রের সারফেস খুবই মসৃণ রাখা হয়। দীর্ঘদিন এ ধরনের রুমে বন্দি থাকলে বন্দির সব ধরনের অনুভূতি লোপ পায়, মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, যার প্রভাব হয় দীর্ঘস্থায়ী।